আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারবার একটা কথাই বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা আমাদের সম্মানীয় মন্ত্রী শিবপুর কেন্দ্রের বিধায়ক মনোজ তিওয়ারি, তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে আজকে মাঘী পূর্ণিমার এই পূর্ণ লগ্নে আমাদের শীতলা মায়ের স্নানযাত্রা বেলগেছিয়া অঞ্চলে, এটা যেহেতু শিবপুর কেন্দ্রের মধ্যে পড়ে, তাই শিবপুর কেন্দ্র আইএনটিটিইউসির পক্ষ থেকে আমরা জলছত্রের ব্যবস্থা করেছি। তিনি মাননীয় মনোজ তিওয়ারি নির্দেশ দিয়ে গেছেন যে আগত সকল পুণ্যার্থীদের যাতে কোনো রকম কোনো কিছু পরিষেবার ক্ষেত্রে অসুবিধা না হয়, সেটা দেখার দায়িত্ব আমাদের, এবং আমরা প্রতিবারের মতো এবারেও সেই দায়িত্ব সকাল সাড়ে বারোটা থেকে পালন করছি। রাত্রি দশটা পর্যন্ত যতক্ষণ হবে আমরা এই পরিষেবা দেবো এবং বলছেন আমরা লাইন দিয়ে সমস্ত লোককে পরিষেবা দেওয়ার ব্যবস্থা করছি, যাতে আগত সকল পুণ্যার্থীদের জন্য মাননীয় মনোজ তিওয়ারি মঙ্গল কামনায় আমাদের মন্দিরে এসে পুজো দিয়েছেন, এই জলছত্রের উদ্বোধন করে গেছেন। তিনি বারবার আমাদের জানিয়েছেন যে সকল লাখ লাখ পুণ্যার্থী এসছেন তাদের যাতে কোনো অসুবিধে না হয়, যাতে তাদের পাশে আমরা মামাটি মানুষের পক্ষ থেকে দাঁড়াতে পারি, সেই জন্য তিনি সজাগ দৃষ্টি দেওয়ার জন্য আমাদের নির্দেশ দিয়ে গেছেন।